এই মুহূর্তে আমরা আছি সেন্টমার্টিন। এটা হচ্ছে সেরা দ্বীপ এবং বাংলাদেশের সেরা দ্বীপের শেষ সীমানা। হয়তো সমুদ্রে আরও কিছুটা সমুদ্র পথ আছে আমাদের, সেখানে আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না, তাই এখানেই আমাদের এন্ড করতে হচ্ছে। আমাদের সাথে আমি সহ 6 জন আমরা টিম মেম্বার একসাথে এসেছি। আসলে এই দৃশ্যগুলো নিজের চোখে না দেখলে আসলে ভালো লাগবে না। নীল সমুদ্রের জলরাশিগুলো কিভাবে ঢেউ খাচ্ছে, আল্লাহর কি সৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রবাল দ্বীপটি এভাবেই পাথর দিয়ে সাজানো। আর আল্লাহ তাআলা কি কারিগর, নিজ হাতে কি সুন্দর করে সৃষ্টি করেছেন এত সুন্দর এই পৃথিবীর এই দৃশ্যগুলি। বারবার আসতে ইচ্ছে করে, তারপরে জীবনের তাগিদে আসলে।